Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গোলাপ জল ও ফিটকিরিকে কীভাবে ব্যবহার করলে তোমাদের মুখের পিগমেন্টেশন, মেচেতা, ডার্ক স্পট, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করতে পারবে, তোমাদের ঝুলে যাওয়া, স্যাগি হয়ে যাওয়া স্কিনকে টাইটনিং করতে পারবে। তার সাথে তোমাদের মুখে যদি প্রচণ্ড পরিমাণে ফেশিয়াল হেয়ার থাকে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডসের মতন সমস্যা থাকে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা থাকে, এই সমস্ত প্রবলেমকে সলভ করে তোমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করে তুলবে। তাছাড়া দেখবে অনেকের স্কিনে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, ঘামাচি ইত্যাদি সমস্যা থাকে, সেটাও কিন্তু দূর হবে এই ফিটকিরির সাথে গোলাপ জল যদি তোমরা অ্যাড করে মিশিয়ে লাগাতে পারো। তবে বন্ধুরা, এটি ব্যবহার করার নির্দিষ্ট একটা নিয়ম আছে, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। বন্ধুরা, গোলাপ জল ও ফিটকিরি ব্যবহার করার দু থেকে তিনটি উপায় আজকে আমি তোমাদেরকে বলে দেবো। তো প্রথম যে উপায়টি তোমাদের করতে হবে, যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে পিগমেন্টেশন, মেচেতা, ডার্ক স্পট, ব্লেমিসেস, তারপর অ্যাকনে পিম্পলের মার্কস প্রচণ্ড পরিমাণে স্কিনের মধ্যে রয়েছে, তারা এই উপায়টি করবে। কি করবে, একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নেবে, সেই আলুটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে, করে আলুর রসটা বার করে নেবে। দু থেকে তিন চামচের মতন আলুর রস হলেই হয়ে যাবে। তো তারপর এই আলুর রসের মধ্যে সবার প্রথম যেটা মেশাতে হবে সেটা হচ্ছে গোলাপ জল। তোমরা এখানে দু চামচের মতন গোলাপ জল অ্যাড করবে। বন্ধুরা, তোমরা এই ফিটকিরি যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে ফিটকিরি নিয়ে এসে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একবারে ডাস্ট পাউডার বানিয়ে নেবে, তারপরে অ্যাপ্লাই করবে। এরপর হাফ চামচের থেকে কম তোমাদের ফিটকিরি বা অ্যালাম অ্যাড করতে হবে। বন্ধুরা, এই গোলাপ জল ও ফিটকিরি এই দুটো কম্বিনেশন একসাথে মিশিয়ে তোমাদের স্কিনকে অনেক বেশি ব্রাইটেন করবে, লাইটেন করবে, তার সাথে তোমাদের স্কিনের টেক্সচারটাকে পাল্টে দেবে, স্কিনকে রিফ্রেশ করবে, হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, তোমাদের স্কিনকে ইভেন টোন করে তুলবে। আর তোমাদের স্কিনের মধ্যে যত রকমের দাগ ছোপ রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করবে, কারণ আমি এর মধ্যে আলুর রসও অ্যাড করেছি। আর জানো তো তোমরা সবাই আলুর রস আমাদের স্কিন থেকে মেচেতা, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করতে কতটা হেল্প করে। বন্ধুরা, বর্তমানে আমরা প্রত্যেকেই নানান ধরনের স্কিন প্রবলেম ফেস করে থাকি, তারই মধ্যে একটা প্রবলেম খুব বেশি পরিমাণে আমাদের ফেস করতে হয়, সেটা হচ্ছে আমাদের মুখের অবাঞ্ছিত লোম বা ফেসিয়াল হেয়ার নিয়ে। দেখবে আমাদের অনেকেরই মুখে ছোট ছোট লোম প্রচণ্ড পরিমাণে দেখা যায়, যেটাকে আমরা রিমুভ করার জন্য বিভিন্ন রকমের রেজার, তারপর নানান ধরনের জিনিস ইউজ করি, তারপরও ফেসিয়াল হেয়ারটাকে আমরা কিন্তু রিমুভ করতে পারি না। কিন্তু আজকের এই উপায়টি যদি তোমরা নিয়ম করে ব্যবহার করো, তোমাদের ফেসিয়াল হেয়ারের যে গ্রোথটা আছে সেই গ্রোথটাও কিন্তু কমে যাবে এই গোলাপ জল ফিটকিরি ব্যবহার করার ফলে, কারণ এটি তোমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথটাকে ইনস্ট্যান্ট কমিয়ে দিতে সাহায্য করে। আর মুখে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা থাকে সেটাকেও দূর করে দেয়। তো দেখো, এবার চলো যে রেমেডিটা তোমাদেরকে তৈরি করে দেখালাম, প্রথম যে উপায়টি সেটা এবার অ্যাপ্লাই করতে হবে। তো তার জন্য ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। এরপর ভেজা একটা টাওয়াল দিয়ে ফেসটাকে আরও ভালো করে ক্লিন করে নেওয়ার পর এই রেমেডিটা তোমরা ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করবে।
করে নেওয়ার পর তোমাদের দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করতে হবে। যখনই দেখবে এটা স্কিনের মধ্যে পুরোপুরিভাবে অ্যাবসর্ব হয়ে গেছে, তখন প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তারপর তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নেবে। অবশ্যই কিন্তু এটা তোমাদেরকে রাত্রিবেলা করতে হবে। এই গেল প্রথম উপায়। এবার হলো দ্বিতীয় উপায়টি তোমাদের তৈরি করে দেখাই। দ্বিতীয় উপায়টি কিসের জন্য করব? যাদের স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনটা আনইভেন দেখায়, স্কিনের মধ্যে রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে, তারপর স্কিনটা ঝুলে যায়, স্কিনের মধ্যে এজিং সাইন চলে আসে, রিঙ্কেলস, ফাইন লাইন্সের মতন সমস্যা দেখা দেয়, এই উপায়টি তাদের জন্য। কি করবে তোমরা, প্রথমে একটা কাচের বাটিতে এক চামচের মতন গোলাপ জল নেবে সবার প্রথম কিন্তু। এরপর তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তোমাদের এখানে অ্যালোভেরা জেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। যাদের স্কিনে অ্যালোভেরা জেলটা স্যুট করে না তারা অ্যালোভেরা জেলের পরিবর্তে তোমরা নারকেল তেলও ব্যবহার করতে পারো। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল, ফিটকিরি আর গোলাপ জল, এই তিনটি জিনিস একসাথে মিশে তোমাদের স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, সুদিং করবে, তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে স্কিনকে টাইটনিং করবে, তোমাদের স্কিন থেকে সমস্ত কালচে দাগছোপ তুলে দেবে এবং তোমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং করে তুলবে। আর বন্ধুরা, তোমাদের স্কিনের মধ্যে যেটা স্যুট করবে না সেটা তোমরা কিন্তু একদমই অ্যাপ্লাই করবে না। তো তার জন্য তোমরা সবার প্রথম প্যাচ টেস্ট করবে, তারপরে অ্যাপ্লাই করবে। বন্ধুরা, ফিটকিরি বা অ্যালাম আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা আমরা নিজেরাই জানি না। এই ফিটকিরি আমাদের স্কিনে অ্যান্টিসেপটিকের কাজ করে, কারণ ফিটকিরির মধ্যে রয়েছে ইনফ্লেমেটরি প্রপার্টিস, অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে টাইটনিং করতে, এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করতে, পোর্সকে মিনিমাইজ করতে, তারপর যে কোনো যে র্যাশ, চুলকানি, তারপর ঘামাচি, ব্রণ ফুসকুড়ির যে সমস্যাগুলো হয় সেগুলোকে প্রপারভাবে রিমুভ করতে, মেচেদা, ব্লেমিসেস, তারপর ডার্ক স্পটকে দূর করতে ভীষণভাবে হেল্প করে। এতগুলো জিনিস কিন্তু সলভ হয়ে যাবে এই ফিটকিরি ব্যবহার করার ফলে। তাই বন্ধুরা, আমরা তো এটা ব্যবহার করা ছেড়েই দিয়েছি প্রায়। আগেকার দিনে দেখবে বাবা কাকারা যখন সেভিং করতো তখন কিন্তু তারপরেই এই ফিটকিরি বা অ্যালাম ব্যবহার করতো, যার ফলে তাদের স্কিনে কোনো রকম জ্বালা পোড়া হতো না এবং স্কিনের র্যাশ বেরোতো না, তারপর স্কিনটা অনেক বেশি ব্রাইটনিং থাকতো। তো যাই হোক, এই উপায়টাও হয়ে গেল। এবার কি করবে, এবার তোমরা ফুল ফেসে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করবে। বন্ধুরা, এইটা তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, তার সাথে তোমাদের স্কিনকে টাইটনিং করবে, ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া ত্বককে টান টান রাখবে, স্কিনকে হাইড্রেট করবে। কারণ এর মধ্যে যেহেতু গোলাপ জল, তারপর অ্যালোভেরা জেল আর ফিটকিরি দিয়েছি, প্রত্যেকটা উপাদানই কিন্তু তোমাদের স্কিনের মধ্যে খুব ভালো একটা ওয়ার্ক করবে। আর এই উপায়টি করলে যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে অয়েল ইনক্রিজ হয়, স্কিনটা কালো হয়ে যায়, সবসময় তেলতেলে থাকে স্কিনটা, তারপর প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, সেই প্রবলেমটাও কিন্তু সলভ হবে। তো এতগুলো তোমরা সমস্যার সমাধান করতে পারবে এই ফিটকিরি গোলাপ জল যদি একসাথে ইউজ করতে পারো।
ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করার পর জাস্ট দু মিনিট ধরে ম্যাসাজ করে নেবে। করে নেওয়ার পর দশ মিনিট মতন রেখে দেবে। দশ মিনিট পর যখন এটি ফেসের মধ্যে পুরোপুরিভাবে অ্যাবসর্ব হয়ে যাবে তখন প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। করে নিয়ে আবার সেই একই প্রসেসে তোমরা ফেসের মধ্যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নেবে, আমি যেভাবে করছি। আর যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি, গুঁড়ি গুঁড়ি দানা দানা, ঘামাচির মতন সমস্যা দেখা দিচ্ছে, তারা এই গোলাপ জল ও ফিটকিরিকে অ্যাজ এ টোনার হিসেবেও ব্যবহার করতে পারো। তোমরা এটা বেশি করে তৈরি করে ফ্রিজে স্টোর করে নিয়মিত ব্যবহার করতে পারো, তাহলে খুব ভালো একটা উপকার পাবে। বন্ধুরা, আমি যে উপায়গুলো তোমাদেরকে বলে দিচ্ছি সেটা একবার ব্যবহার করেই দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। তবে তোমাদের নিয়ম করে ব্যবহার করতে হবে, যেভাবে আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা জাস্ট এই ফিটকিরি আর গোলাপ জল কীভাবে ব্যবহার করবে সেটার উপরে নির্ভর করে আমি তৈরি করেছি, যাতে তোমাদের একটু উপকার হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।